আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি তখন সমন্বয় যদি বলা থাকে বিমা সেলামি 15 মাসের পরিশোধ করা হয়েছে, 15 মাসের জন্য পরিশোধ করা হয়েছে, এই কথাটা যদি বলা থাকে, আর রেওয়া মিলে বিমা সেলামি দেওয়া থাকে যদি 3000 টাকা, তাহলে সমস্যার সমাধান কিভাবে করব। 15 মাসের যদি 3000 টাকা হয় তো এই বছরে তো 12 মাসের নিতে হবে, তাই না? 12 মাসে এক বছর, তা 12 মাসের চাইতে 15 মাস পার্থক্য হচ্ছে 3 মাস, তা 3 মাসের অগ্রিম দেওয়া আছে, এটা বুঝতে হবে। আমরা বিমা সেলামি পরিশোধ করেছি 15 মাসের, তার মানে কি এই বছরের 12 মাস আর সামনের বছরে আরও 3 মাসের অগ্রিম দেওয়া আছে। সেজন্য সমাধান কিভাবে করব? প্রথমত বিশদায় বিবরণীতে আমরা পরিচালন ব্যয়ের মধ্যে রেওয়া মিলে যে বিমা সেলামি ছিল 3000 টাকা, ওইটা আগে লিখব প্রথম ঘরে। রেওয়া মিলে বিমা সেলামি 3000 টাকা যে ছিল এটা আমরা প্রথম ঘরে লিখব, এখান থেকে অগ্রিম বাদ দিব। এখন প্রশ্ন হচ্ছে অগ্রিমটা বাদ দিব কিন্তু হিসাব করব কিভাবে? হিসাবভুক্ত করব, এই 3000কে 15 দিয়ে ভাগ করব। 3000কে যদি 15 দিয়ে ভাগ করি তাহলে এক মাসের হবে, তাকে 3 দিয়ে গুণ করব, 3 মাসের অগ্রিম আছে। কেন 3 মাসের অগ্রিম আছে? 15 মাস আর 12 মাসের পার্থক্য 3 মাস। তা সেই 3 মাসের বের করতে হলে 3000কে 15 দিয়ে ভাগ, যত মাসের দেয়া থাকবে তত দিয়ে ভাগ, আর 3 দিয়ে গুণ করে 600 টাকা হবে। এবার এটা থেকে এটা বিয়োগ করে কত হবে? 2400 টাকা। এখন এই যে অগ্রিম 600 টাকা অগ্রিম ছিল, এটা কিন্তু সমন্বয়ের আইটেম, আর সমন্বয়ের লেনদেন দুই জায়গায় বসে। সেজন্য এইখানে একবার যেমন অগ্রিম বলে বিয়োগ করলাম, আরেকবার এই আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদ পাশে অগ্রিম বিমা সালামি নামে লিখব, চলতি সম্পদ পাশে অগ্রিম বিমা সালামের নামে লিখব। কারণ ব্যয় যদি অগ্রিম থাকে সেটি সম্পদ হিসেবে গণ্য হয় এবং এটি চলতি সম্পদ। অর্থাৎ অগ্রিম বিমা সালামি 600 টাকা বের করে যে 600 টাকা আমরা পেলাম ওটা একবার বিমা সালামি থেকে বিয়োগ করব বিশদায় বিবরণীতে, আরেকবার চলতি সম্পদ পাশে লিখব অগ্রিম বিমা সালামির নামে এই 600 টাকা। আমরা জানি যে রেওয়া মিলের যে 3000 টাকা ছিল সেটি একবার লিখব, আর সমন্বয়ে যে 600 টাকা আমরা পেলাম সেটা দুইবার লিখব, একবার এখান থেকে বিয়োগ করব আর একবার এইখানে লিখব। সমন্বয়ের আইটেম দুই জায়গায় বসে কমপক্ষে, এটা তো আমরা জানি।